এই জায়গায় বলতেই হয়, হাকিম বদলালেও হুকুম কিন্তু বদলানো না। ফের ধাক্কা খেতে হলো রাজ্য এবং এসএসসি কে হাইকোর্টে। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের যে রায়, সেই বেঞ্চের রায় কিন্তু ডিভিশন বেঞ্চেও বহাল থাকলো। বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে বহাল বিচারপতি সৌগত ভট্টাচার্যর রায়। দাগিদের হয়ে সওয়াল সিঙ্গেল বেঞ্চের পরে ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেতে হলো রাজ্য এবং এসএসসি কে। নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত দাগিদের অংশগ্রহণে রাজ্য সওয়াল করে, ধোপে টিকলো না সেই মরিয়া সওয়াল। ডিভিশন বেঞ্চেও এসএসসি এবং রাজ্যের ধাক্কা। সরাসরি কথা বলবো, সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। সৌভিক, এই সওয়াল জবাবে ঠিক কি কি হলো আজ?
দেখো, মূলত তোমাকে বলবো যে আজকের যে সওয়াল জবাব তার বেশিরভাগ অংশেই মামলাকারীদের পক্ষে, অর্থাৎ যারা চাকরি চাইছেন চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অনিন্দ্য মিত্র তারা সওয়াল করেন এবং তাদের মূল বক্তব্য ছিল যে স্কুল সার্ভিস কমিশন এবং সরকারের তরফ থেকে যে যুক্তি দেওয়া হচ্ছে সেই যুক্তির আদৌ কোনো গ্রহণযোগ্যতা নেই এবং সরকার এবং কমিশনের তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটা সরাসরি সুপ্রিম কোর্টের যে রায় তাকে অবমাননা করা হচ্ছে এবং সেই রায়ের পরিপন্থী সরকার এবং কমিশনের এই বক্তব্য বা এই সিদ্ধান্ত। এখন তুমি জানো যে আজকের যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশে কিন্তু কমিশন এবং সরকারের তরফ থেকে যে মামলা করা হয়েছিল সেটা খারিজ করা হয়েছে এবং সিঙ্গেল বেঞ্চের তরফে যে রায় দেওয়া হয়েছিল সেটাই কিন্তু বহাল রাখা হয়েছে। এখন সিঙ্গেল বেঞ্চের তরফে খুব স্পষ্টত বলা হয়েছিল যারা চিহ্নিত অযোগ্য প্রার্থী রয়েছেন, চাকরিহারা রয়েছেন, তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। আজকে ডিভিশন বেঞ্চের পক্ষ থেকেও কিন্তু সেই রায়ই বহাল রাখা হয়েছে। সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে এটাও বলা হয়েছিল যে কোনো চিহ্নিত অযোগ্য প্রার্থী তারা যদি ইতিমধ্যে এই 2025 সালের নিয়োগ প্রক্রিয়ায়।
সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ যা দেখতে পেলাম আমরা আজকেরও যা সিচুয়েশন, অর্থাৎ সেখানে গিয়ে সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটা ডিভিশন বেঞ্চেই বহাল থাকলো। যারা চিহ্নিত অযোগ্য তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, এটাই কিন্তু নির্দেশ ডিভিশন বেঞ্চেরও। আমরা কথা বলেছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, কি বলেছেন তিনি শোনাবো।
দেখুন, আমাদের দুর্ভাগ্য যে এই জন্য মামলা করতে হলো, যেখানে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ আছে যারা দুর্নীতিগ্রস্ত, চিহ্নিত অযোগ্য নয়, চিহ্নিত দুর্নীতিগ্রস্ত, তারা পরীক্ষায় বসতে পারবে না। এতৎসত্ত্বেও রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায়টাকে বানচাল করার কু উদ্দেশ্য নিয়ে এই সমস্ত পরিকল্পনা করেছে যে দুর্নীতিগ্রস্তরা বসতে পারবে এবং তাদের জন্য নতুন বিধি তৈরি করেছেন, তারা অতিরিক্ত নম্বর পেতে পারবে, সেটা পরবর্তীকালে আদালত শুনবে বলেছে। এখন এ নিয়েও মামলা করতে হচ্ছে, কি বলবেন বলুন? এ নিয়েও তো আমাদের সমস্ত কাজ ফেলে সওয়াল করতে হচ্ছে, যেটা স্বাভাবিকভাবে রাজ্য সরকারের করা উচিত, রাজ্য সরকার সেই স্বাভাবিক কাজটা করছেন না। তার কারণ রাজ্য সরকারের চিন্তা চেতনা ভাবনায় দুর্নীতি হচ্ছে একমাত্র তাদের মূল মন্ত্র, সেই জন্যই এত ভুগতে হচ্ছে সবাইকে।